আসসালামু আলাইকুম।
কি আসসালামু আলাইকুম? আপনাদের কি কোনো ন্যূনতম জ্ঞান নেই? সময় নেই অসময় নেই এসে বিরক্ত করতেছেন। আমার মনে হয় আপনারা সবচাইতে ফালতু লোক। গিয়ে কোনো কাজ কাম খুঁজেন। আসছে সালাম দিতে, আসসালামু আলাইকুম। এখনো নির্লজ্জের মতো দাঁড়ায় আছেন কেন? যান।
ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন।
আমির সাহেব হুজুর, আপনি ওনার জবাব কেন দিলেন না? আপনার বলার দরকার ছিল তাবলিগ কোনো ফালতু লোকের কাজ না। সারা দেশে আপনার 10টা রেস্টুরেন্ট আছে, 20 বিঘা জমির উপরে আপনার একটা ফ্যাক্টরি আছে, এছাড়াও আপনার প্রপার বিজনেস আছে। সেলিম ভাইয়ের কথাই বলতেন, উনি তো একজন MBBS doctor. বললে উনি হয়তো বুঝতে পারতো তাবলিগ কোনোভাবেই ফালতু লোকের কাজ না।
নাহিদ ভাই, আমি যদি তাকে টাকা দিয়ে ইমপ্রেস করতে চাইতাম তাহলে হয়তো তার ভিতরে আল্লাহর দিন পৌঁছাইতো না বা দিনের ভালোবাসা ঢুকতো না। আর আমি টাকা দিয়েই বা কেন তাকে ইমপ্রেস করব, যে জিনিস এই দুনিয়াতে সীমাবদ্ধ। সে আমাকে ধাক্কা দিয়েছে, ছোট বড় কথা শুনিয়েছে, আমি কিন্তু ধৈর্য ধারণ করেছি শুধুমাত্র আল্লাহর জন্য, আল্লাহর খুশির জন্য। হয়তো আমাদের ধৈর্য ধারণ করার ওসিলায় আল্লাহ পাক তাকে মসজিদে নিয়ে আসতে পারেন।
আপনি ঠিকই বলেছেন আমির সাহেব। আমির সাহেব, আপনার ধৈর্য আমাকে বাধ্য করেছে মসজিদে আসার জন্য। আমির সাহেব, আপনিও আমাকে ধাক্কা মারতে পারতেন, ছোট বড় কথা শোনাতে পারতেন, কিন্তু আপনি তা করেননি। আপনি ধৈর্য ধরেছেন। আপনি আসলে একজন মহান ব্যক্তি। বিশ্বাস করেন আমির সাহেব, আমি খুব পেরেশানির ভিতরে পড়ে গিয়েছিলাম। কি আসসালামু আলাইকুম? আপনাদের কি কোনো ন্যূনতম জ্ঞান নেই? আমার মনে হয় আপনারা সবচাইতে ফালতু লোক। গিয়ে কোনো কাজ কাম খুঁজেন। আসছে সালাম দিতে। এখনো নির্লজ্জের মতো দাঁড়ায় আছেন কেন? যান।
তারপর থেকে আমি আপনাদেরকে খুঁজতে থাকি আর খুঁজতে খুঁজতে মসজিদে চলে আসি। এই খুব সুন্দর দিন আমিও শিখতে চাই।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
चल दीन की तबलीग में चलने का मजा देख, अल्लाह के रास्ते में निकलने का मजा देख, चल दीन की तबलीग में चलने का मजा देख।
রাসেল ভাই, আমাদের দিন আসলেই খুব সুন্দর। ওই দিন একটা জিনিস আমি শিখেছি, যে জিনিস মানুষ ধৈর্য ধরে হাসিল করতে পারে সেই জিনিস টাকা অথবা পৃথিবীর কোনো কিছু দিয়ে সম্ভব না। কোরআনে অনেকবারই বলা হয়েছে ধৈর্য ধারণ করার কথা। তাই কেউ যদি আপনাকে অপমান করে ধৈর্য ধরুন, কেউ যদি আপনার গায়ে হাত তুলে ধৈর্য ধরুন, কেউ যদি আপনার অসহায়ত্বের সুযোগ নেয় ধৈর্য ধরুন। দিন শেষে আল্লাহ একজন আছেন।